আজ শুভ দিন, ভগবান জগন্নাথ দেব মর্তধামে আবির্ভূত হয়েছিলেন। আজ তার শুভ আবির্ভাব তিথি। আষাঢ় মাসে যে রথযাত্রা হয় সমগ্র পশ্চিমবঙ্গে এবং উড়িষ্যাতে, সেই প্রথা অনুসরণ করে ইস্কন মায়াপুরের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে এখানে দুদিন ব্যাপী শুরু হয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। গতকাল ছিল অধিবাস, আজ স্নান যাত্রা শুভ দিন। এবং এই স্নান যাত্রা সকাল সাড়ে চারটা থেকে মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে। সকাল আটটায় মহা অভিষেক হচ্ছে, বিনামূল্যে প্রসাদ বিতরণ হবে, ড্যান্স ড্রামা হবে, গজব এসে দর্শন হবে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে অংশগ্রহণ করতে পারবেন। সকলের জন্য অবারিত দ্বার। এবং কথিত আছে স্নান যাত্রার পরে জগন্নাথ দেবের জ্বর হয়, তিনি লীলাময়, লীলা পুরুষোত্তম, তার আবার জ্বর, এবং তিনি অন্তর্ধানে চলে যান। পুনরায় তিনি রথযাত্রার দিন আবির্ভূত হন। এই রথযাত্রার পরে মন্দির বন্ধ থাকবে। আজকে বাইশ তারিখ, আজকে হচ্ছে তার স্নান যাত্রা এবং তেইশ তারিখ থেকে বন্ধ থাকবে পাঁচই জুলাই পর্যন্ত। পুনরায় তিনি ছ তারিখে আবার ভক্তদের দর্শন দিবেন এবং তিনি সাত তারিখে রথযাত্রা এই রাজাপুর থেকে প্রশান্ত পল্লী থেকে রথযাত্রা শুরু হবে। তিনটি সুসজ্জিত রথ যাবে মায়াপুর ইস্কন চন্দ্রোদয় মন্দিরে এবং দেশ বিদেশের লক্ষ লক্ষ ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এবং যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, সাতই জুলাই এই রথযাত্রা। আপনারা এই রথযাত্রায় অংশগ্রহণ করুন এবং ভগবানের দর্শন করুন। শাস্ত্রে রয়েছে, রথে চ বামন দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে। রথারূঢ় ভগবানকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। সেই বিশ্বাসে মানুষ ছুটে আসেন। কালের প্রবাহে এটি চলছে। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
Hare Krishna. সবাই বলুন Hare Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Krishna, Ram Hare Krishna. Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Rama Rama, Hare Hare. Hare Rama.